আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি ডাল ফ্রাই। তার জন্য একটা বোলের মধ্যে দু কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি আর ওই কাপেরই এক কাপ মুগ ডাল নিয়েছি, মানে যতটা মুসুর ডাল তার হাফ মুগ ডাল। এবার ডালটাকে পরিষ্কার পানিতে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণে আদা চপ করে নিয়েছি, রসুন চপ করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো চপ করে নিয়েছি। পনেরো মিনিট পর ডালটাকে সিদ্ধ করতে দেবো। তার জন্য একটা কড়াই বসিয়ে ডালটাকে দিয়ে দিয়েছি আর অল্প একটু পানি দিয়েছি, পানিটা খুব বেশি দিলে হবে না। সিদ্ধ করার জন্য দিয়েছি সামান্য হলুদ আর দুটো তেজপাতা। ডালটাকে ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দেবো। ডালটা ফুটে গেলে উপরের ফেনাটা ফেলে দেবো। এই ফেনার মধ্যে অনেক নোংরা থাকে, তাই ফেনাটা ফেলে দিতে হবে। এবার ঢাকনা বন্ধ করে ডালটাকে সিদ্ধ হতে দেবো। ডালটাকে কিন্তু পুরো সিদ্ধ করবো না, একটু শক্ত রাখবো, মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন ডালটা কিন্তু আমি পুরো সিদ্ধ করিনি, সামান্য গোটা গোটা আছে। হ্যাঁ, তো এরকম অবস্থায় ডালটাকে ঢাকনা বন্ধ করে এক পাশে রেখে দেব। এবার গ্যাসের ওপর অন্য একটি কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চপ করে রাখা আদা আর দু চামচ পরিমাণ রসুন। রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেব চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে রঙের জন্য দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু ডাল সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা লঙ্কার গুঁড়োটা বেশি দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো চপ করে রাখা টমেটো। টমেটোটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করার জন্য একটু সামান্য পানি দিয়ে দেব। এবার ঢাকনা বন্ধ করে টমেটোটাকে সিদ্ধ হতে দেব। টমেটো সিদ্ধ হয়ে গেলে খুব ভালো মতোভাবে কষিয়ে নেব। আর টমেটো থেকে তেল ছাড়তে শুরু করলে সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেব। এবার ডালটাকে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। এবার ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ওপর থেকে ধনিয়া পাতা কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রেডি হয়ে গেল ডাল ফ্রাই। গরম গরম জিরা রাইসের সাথে সার্ভ করুন। আর জিরা রাইসের সাথে এরকম ডাল ফ্রাই থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।